চোরা চুরি করে লইয়াছে। কি আছে? মানে ঘুমের তে লাফ দা উইঠা দেখে আর ব্যাগ নাই। ব্যাগ নাই যখন এইটা মনে পড়ছে, আবার এইটাও মনে পড়ছে, আল্লাহ, আল্লাহর সিদ্ধান্তই সিদ্ধান্ত, আল্লাহর বুঝুই বুঝ। যদি আমার এই আত আর ফাও নাট সিস্টেম থাকতো আর ব্যাগও খুললা থুইতাম, তো আমার ফাও নিত গা, আতও নিত গা, কেমন কামটা হইতো? কথা ঠিক নেই বলেন? ওয়াজ বুঝতেছেন কি কইতে চাই? আল্লাহ তোমার বুঝুই বুঝ, যদি আমার বুঝে বুঝ হইতো আর দুনিয়া চলতো, তাইলে আমার আত আজকে হারাইতাম, ঠিক কিনা বলেন? এই যে শীত পড়তা আছে, আপনাকে যাগো বয়স 60-70, এমন শীত কোনো সময় দেখছে না। তো না, আল্লাহ যে শীত দিছে, এটা কের বুঝ? আল্লাহর বুঝই। আমাকে বুঝ যদি মতো হয়, তাহলে আত পা ওই চোরে লয়ে যাবো গা। কে লয়ে যাবো গা? বুখারী শরীফের হাদিস। বছরে একবার গরম, একবার শীত। এই যে গরমটা আসে, এইটা হইলো জাহান্নামের ধোঁয়া। কিসের ধোঁয়া? আর এই যে শীত আসে, এইটা জাহান্নামের ঠান্ডা। সুবহানাল্লাহ বলেন। জাহান্নাম বান্দাদের আমলনামা দেইখা যে ক্রোধ সৃষ্টি হয়, সেখান থেকে বছরে একবার নানান দেশে গরমকালে ওইটার একটা হাওয়া দুনিয়াতে আল্লাহ পাঠায়, বান্দা বান্দিরে বুঝায়, এই গরম দেখ কি অবস্থা, এটা তো গরম, আর জাহান্নামে আইলে আগুনে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে দয়াল নবীর উসিলায় হাশরের ময়দানে আমাদেরকে দয়াল নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আবার যখন কিছু বান্দারা, এই যে আধ্যাত্মিক রাহবার, আমাদের আজকের ওয়াজের প্রধান অতিথি আলহাজ শায়েখ আশফাক আহমেদ পীর সাহেব হুজুর, আমার ওস্তাদ, আমার কি ওস্তাদ, হুজুরে অসুস্থ, সবাই খাস করে দোয়া করবেন। এই অলিরা দুনিয়ায় যতদিন থাকবে, এই যে আপনারা নামাজ পড়েন না, এই যে কয়জন মানুষ স্টেজের ভিতরে এবং প্যান্ডেলে আছেন, আমি বলি না, এত এলোমেলো করার পরে যে তিন বেলা ভাত খান, কে গো উসিলায় খান, টের তো পান না। আপনি তো যাইয়া শুয়ে থাকেন, ফজর নামাজের খবর নাই। আর যারা আল্লাহর অলি, এরা রাত্রে 2টা 3টায় উইঠা কান্দে, আল্লাহ আমারেও বাঁচাও, আমার মুরিদরেও বাঁচাও, মুসলমান সবারে বাঁচাও, রিজিক দাও, হায়াত দাও, মউত দাও, সম্মান দাও, ঠিক কিনা বলেন? হ্যাঁ।
দুনিয়ায় যতদিন আলেম থাকবে, পীর মাশায়েখ থাকবে, আমল থাকবে, আমল থাকবে, দুনিয়া থাকবে। আর আলেম ওলামা থাকবে না, পীর বুজুর্গ থাকবে না, আমলও থাকবে না, দুনিয়াও থাকবে না। ঠিক কিনা বলেন? আমাগো বাংলাদেশে কোনো নবী আইছিল কেউ দেখছেন? কোন সাহাবা আইছিল দেখছেন? আমরা দেখছি কি? আমরা পড়ছি কি? আমরা শুনছি কি? আল্লাহর খাস কিছু বান্দা, যাদেরকে আল্লাহ কোরআনের ভাষায় ওলি বলছেন, আমাদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, শীত যতই আয়ুক, বাতাস যতই আয়ুক, আল্লাহর বুঝুই। উদাহরণটা মনে আছে নি? যাক, এইবার একটু ওয়াজে ঢুকি। এতক্ষণ আপনাদের লগে আমার লগে একটা মিলতাল করলাম, কেলাম আইয়া যদি দৈরই খালি ওয়াজ শুরু করি তোর ভাল লাগে না। আমরা ভাত খাইতে গেলে একটু লবণ লন, একটু শশা লন, একটু সালাদ লন, একটু আচার লন, হের পরে এক লোকমালে এক লোকমা করে খান। দৈরই কি খাওয়া শুরু করে? দইরা খাইলে খাওয়ানো কি নাই, মজা নাই। তাই একটু মিলতাল করে লইলাম বক্তার লগে আর শ্রোতার লগে, নাইলে মিলতো না। মনে করবো হুজুরে কি না কি ওয়াজ করে, ফিডো করে না, বহ করে না, মাথা ধরে, ঠিক আছে নি? আচ্ছা, অনে আমার ওয়াজে কি বুঝলেন? আমি বেশি কিছু কইতাম না, বেশি কিছু আমরাও বুঝুই যেমনে ভালো হয় হেমনি করব। এখনো যারা আসেন নাই ভাই, আইসা পড়েন। অনে তো ভাই খেতে কামারে কাজ করতে বদলিও পাওয়া যায় না, তো বদলি যে পাওয়া যায় না, গিরিস্তি কি বন্ধ হয়ে গেছে গা? তখন কি কয়, বদলি পাই না, যা নিজে কাম নিজেই করে লই। অনে ভাই অন্য গ্রামের শ্রোতারা আসুক আর না আসুক, আমাকে ওয়াজ আমরা নিজের আগে শুনে লই। কি কন? আগে আমাকে ওয়াজ আমরা শুনে লই। আমি খাইলে আমার পেট ভরবো, মানুষের পেট ভরবো? তা আসেন, সবাই আসেন। নিজ ওয়াজ, নিজের গ্রামের ওয়াজ, নিজের মহল্লার ওয়াজ নিজে হুন্যা থাকলে হ্যাঁ পরে মানুষকে একটু একটু দিমু, আর না থাকলে বড় আমরাই শুনি। কি কন? আমাকে ওই মহল্লার মধ্যে প্রায় 300-400 ঘর আছে, দুইটা মহল্লায় মিললা একজন করে আইলে তো 400 জন শ্রোতার মানুষও লাগেনি, লাগেনি ভাই? তাইয়া করেন। এই আমাকে এন কেউ লাগালাগি মারামারি ফাড়াফাড়ি কেউ করতো না, ভলান্টিয়ারের নামে রাস্তাটার বয়ে থাকেন না, বাজারের বয়ে থাকেন না, আইন ওয়াজ শুনতে আইন। ভাই, অজু ছাড়া একটা হরফ পড়লে 10 নেকি, কয় নাকি? আমি তো আপনাকে নিজেকে পকেটের হুজুরে লেগে কিছু খুচরা খুচরা ওয়াজ করি, এরপরে আইতাছে কুদরতি সাহেব, সুর কারে কয়, ওয়াজ কারে কয়, সোজা মানে এলাই ওয়াজ করে সোজা।
হ্যাঁ, প্রধান বক্তা আইতে আছে, তখন জমবনে খেলা। তো আমি কি কিছু আপনাকে ওয়াজের আগে কিছু, আমরা হইলো মনে করেন খাওনের সালাদ, সালাদটা ভালো হইলে না ওয়াজটা জমে। আমি একটু আপনাকে ভয় দিয়ে যাই। ফদার মেকটা যেমন আয়া বলে, যেমন সংগঠনের নাম দিছে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর বংশের ফেমের লোকেরা, ওয়াজেরও ফেমের মানুষ, স্টেজ ভরে গেছে গা, প্যান্ডেল ভরে গেছে গা, এই এলাকার লোক খুব ভালো। ভাই, আমাকে এলাকার ইজ্জত বাঁচাইতে হলে অন আয়া পড়ে, নাইলে কিন্তু হুজুর বদদোয়া দিব, দিবনি। আর যদি বিশ্ব হুজুর হনে অন্য বছরের থেকে শ্রোতা কম হইছে, সকালবেলা হুজুরের খবর ফাটাইবো না ফাটাইতো না? কিরে লোক কম হইল কা? আমি যাইতারি নাই, হুজুরের ছোট ভাই আমাকে ছোট হুজুর সাহেব আইছে, তারপরে হুজুরে কি করে নাই, আমাকে খেয়ানত করে নাই। মাশাআল্লাহ, অনেক লোক স্টেজে চলে আসতেছে, সবাই বলেন মারহাবা। মাসিল বাড়ির পক্ষ থেকে আমাকে চেয়ারম্যান সাহেব দিয়ে যায় পড়ছে, মাশাআল্লাহ কোন। একটা তরুণ চেয়ারম্যান পাইছি, কি পাইছি? এরে বাতাসে ধরে না, আগুন ধরে না, ফানিয়ে ধরে না, যেদিকে ছুটে তো ছুটে। আলহামদুলিল্লাহ কোন। আমি যত ওয়াজের লোকে গেছি, যত গরিব মিসকিনের লোকে উপকারের লোকে গেছি, একবারও আমার ফিরাই নাই। হুজুর হুজুরে গুলো অন্তত পক্ষে আমাকে দরজা খোলা। চেয়ারম্যান সাহেব, এটা হয় না, আইসা পড়েন। আলহামদুলিল্লাহ, এমন চেয়ারম্যান দরকার, নিজে ওয়াজ হনে এক সব কর্মী আইনা ওয়াজ হোনায়। সুবহানাল্লাহ কোন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, চেয়ারম্যান সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে।
আমার মনে হয় আমার কথাগুলা আমাগো সম্মানিত চেয়ারম্যান সাহেবের আর ওনার যারা সহকর্মী আছে এগো দিল যাই বাড়ি খাইছে, আর যারা এই নাই হ্যাগো অন্তরে বাড়ি খায়। ভাই আমরা আইলে না আইলে না, আমার ইউনিয়নের চেয়ারম্যান যখন আমার ওয়াজ পছন্দ করছে, আমি সফল, আমার চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেবের বক্তব্য কি সফল। যাক, ইজ্জত বাড়ছে। সকালবেলা হুজুরে কইব না, রায়হান তুই যে আমার এনে পড়ে গেছস, ইজ্জত রাখছ আমার। সুবহানাল্লাহ কোন। যাক, এইবার আমরা মূল আলোচনায় চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির Rahman রহিম।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. সূরা ইব্রাহিম। ভাই বলেন, সূরার নাম কি? আমি একটা কথা কমু, আমার কথার লগে যদি একটা জবাব দেন, এই জবাবের উসিলায় দয়াল নবী আপনারে কাল হাশরের ময়দানে সুপারিশ করবে। কথাটা কি বিশ্বাস হয়? এক সকাল এক বিকাল কেউ যদি আল্লাহ এবং রাসূলের কিছু কথা শুনে, 60 বছর সারাদিন রোজা রাখা, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়া, যেই সওয়াব হয়, কেউ যদি একদিনে একটা সকালে কিছুক্ষণ, বিকালে কিছুক্ষণ আল্লাহ এবং রাসূলের কথা শোনে, ওই 60 বছর রোজা রাখা, সারা 60 বছর তাহাজ্জুদ পড়া যেই সওয়াব, এক বিকাল এক সকাল আল্লাহ এবং রাসূলের কথা শুনলে সেই সওয়াব। সুবহানাল্লাহ কন। আচ্ছা, ওয়াজের মধ্যে কথা আছে না নাই? একজনে না দুইজনে? দুইজনে। যে বক্তা ওয়াজ করবো, হ্যাঁ কইব, মাঝে মাঝে আপনারা কইবেন ঠিক, মাঝে মাঝে কইবেন সুবহানাল্লাহ, মাঝে মাঝে কইবেন নারে তাকবীর, নারে রিসালাত, মাঝে মাঝে কইবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ওয়াজ একজনে না দুইজনে? আমরা যে সুশিক্ষিত এলাকার মানুষ, যখন আপনারা ক্লাসো পড়ছেন 1 2-তে, আপনাকেও স্যারেরাই কথা কইছে না আপনারাও কইছেন মাঝে মাঝে? স্যারে কইছে এটা ঠিক আছে রে, আমরা কইছি ইয়েস। মানে আমি কিছু কমু, আপনারা হেনতে কইবেন ঠিক আছে, তাইলে না ওয়াজ ঠিক আছে, কি কন? মানে আমি কেবল কইরা গেলাম, আপনারা চুপ থাকলেন, তো এটা কিরম হইল? তো চুপ তো থাই, এরম কবরে না, এরম দৃশ্য। যাই আমরা কই আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীরা কি কয় না কয় আমরা দেখি না, তবে এক শ্রেণীর মানুষ দেখে, যারা আল্লাহর খাঁটি ওলি আধ্যাত্মিক মানুষ। সুবহানাল্লাহ। এরা বোঝে কবর কি হয় না হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন, অজরে কানতেন, কানতে কানতে বসে পড়তেন, কানতে কানতে শুয়ে পড়তেন, কানতে কানতে চোখ ভিজে যাইত। আর সঙ্গীরা বলতেন, এ উসমান, তুমি এত কান্না করো কেন? কবরে কি হয়, মাঝে মাঝে আল্লাহ এই চোখ দিয়ে দিলের মাধ্যমে দেখায়, এই জন্য কষ্টে কান্দি। আমি ওসমান যদি এরকম ঘাস হইতাম, আমি ওসমান যদি গাছের পাতা হইতাম, মানুষে আমার ছিঁড়ে মেরে খেয়ে শেষ করে লাইতো, আমার কোনো হিসাব হইতো না। কিন্তু আমি তো মানুষ, আমার তো আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
এজন্য আমি কবরের দৃশ্য দেখে, কবর দেখে আমি কান্না করি। সুবহানাল্লাহ কন। ওয়াজও কথা হইব দুইজনের, হুজুরের আর শ্রোতার, আর কবরে কথা হইব একজনের। কবরের সামনে কথা কয়জনের? একজনের।
নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। এখলাসপুরের পক্ষ থেকে, এখলাসপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলে আমাদের আজকে মান্যবর প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর, ইসলামিক চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা মুফতি আমির হোসেন রায়পুরী হুজুর কেবলা আমাদের মাহফিলের স্টেজে উপস্থিত। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত একলাসপুরবাসী, আমাদের বিশেষ বক্তা হাফেজ আবু রায়হান হুজুরে বারবার বলতেছেন যে আমরা এলাকার মানুষ, এই সমাজের 300-400 মানুষ আছে, আমরা যদি এই যে মেহমান নরসিংদী থেকে এসেছেন, আমাদের মাহফিলের এই অবস্থা দেখলে, উনি প্রত্যেক দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাহফিল করে, আমাকে একলাসপুরে বদনাম হইব না? তাহলে আমরা দোকানপাটটা ছাইরা আজকের জন্য বছরে একটা দিন আপনারা মাহফিলটা করেন। আমি হুজুরের সাথে কথার সাথে তাল মিলিয়ে বলতেছি, অন্তত আলেম ওলামাদের সম্মানার্থে আজকে দোকানপাট থেকে, বাড়িঘর থেকে উঠে ওলামাদের সম্মানে মাহফিলে চলে আসুন। আর বিশেষ করে অনুরোধ করছি চেয়ারম্যান মহোদয়কে, আপনি স্টেজে আসলে আমরা একটু খুশি হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
শেষ করে দেবো না কিছু কমু? শেষ। আচ্ছা। যাই হোক, দাদায় থাকতে বাহে কি জাগার মালিক হয়? তখন দাদায় আয়া পড়ছে, আমি তো বাপ জাগার মালিক, যে হের জাগা হে দখল করব। ঠিক নি বলেন? যদি দাদায় মরে কোনোদিন, তয় আমি মালিক কমু আর কি। তাও আমি দোয়া করি না আমার দাদা তাড়াতাড়ি মরুক। কি কন? দাদা নাতিগো যে সম্পর্ক, পৃথিবীতে এই সম্পর্ক আর আসেনি? কিছু কথা আমি কইয়া যাই, ভাঙ্গাচুরা কথা যেদূর জানি আর কি। এক মাস চাকরি করলে 11,000 টাকা বেতন, কদ্দুর আমি হুজুর বড় এবার বুঝেন না।
আমরা যদি ওয়াজ হইন না সকালে যাওয়ার পরে আপনার স্ত্রী জিগায় কালকে যে ওয়াজ হইল লাইলি বেডা না বেডি, তা আমরা যদি চাইয়া থাকেন তা আমরা বউ বুঝবো আমরা কি পরিমাণ ওয়াজ শুনাইছে। আসলে কোন লাইলি বেডা না বেডি, তনে যদি চাইয়া থাকেন তো বুঝ দইব লাইলুকে মজলুকে, ঠিক নেই? হুজুরে চা খাওয়ার পরেই আপনাকে নরসিংদীর ওয়াজ শোনাইব। আমি আজকে আপনাদের সামনে একটা সূরা লইয়া আইছিলাম, যে সূরাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের 103 নাম্বার সূরা হিসাবে এটার স্থান দিছিল। সূরার নাম হইছে সূরাতুল আসর। সূরার নাম কি? আমরা যে নামাজ রোজা জীবন যাপন করি, একজনের অনুসরণ করি, এই হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আরো তিনজন ইমাম সাহেব আছে না? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন সারা কোরআন শরীফ দরকার নাই, সূরা আসরটা যদি কেউ পড়ে আর এর উপরে আমল করে তার জিন্দিগি চলার জন্য সূরা আসরই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আমরা যে এখানে আসছি আবার চলে যাব, আমাদের জীবন থেকে কি একটা বিষয় ব্যয় হইতেছে না? এটা কি? সময়। এটা কি?
সময়।
জীবন বলেন, মৌত বলেন, হায়াত বলেন, হাসর বলেন, মিজান বলেন, ফুরসলাত বলেন, সব কিছু হইব কি এর মধ্যে দিয়া? এই যে ঘুমাই গেছেন কি আপনারা? সময়ের মধ্যে দিয়া। কি এর দিয়া? সময়ের মধ্যে দিয়া। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল সময়। আপনি জীবনে যা করবেন সময় ছাড়া করতে পারবেন? আল্লাহ যদি কয় তোমার সময় শেষ, আপনি জেতা না মরা, তাহলে তো সময় দরকার আছে না নাই? সময় যদি দরকার হয় এটা কেমনে কাজে লাগাইবেন, কোন কাজে লাগাইবেন, কেগো লগে কাজে লাগাইবেন, কেমন ভাবে লাগাইবেন, এই কথাটাই এখানে আসিল আর কি। তো জীবনের মধ্যে সবচাইতে বেশি দরকার কি? সময়। কি? আরো অনেক কিছু দরকার। আপনি সুস্থ থাকবেন, অসুস্থ থাকবেন, ধনী হইবেন, গরিব হইবেন, শিক্ষিত হইবেন, পড়াশোনা কম করবেন, লাগবো কি? লাগবো কি? আচ্ছা, সব বাদ। হাসরের ময়দানে আল্লাহর সামনে যে খাড়ইবেন, বিচার কি রইব? আমলের। আমল কিদ্দা করছেন? এই নদীর উপরে পানির উপরে খাড়িয়া, সাঁতার উপরে খাড়িয়া, সময়ের মধ্যে দিয়া। কি দিয়া? এই সময়ের হিসাব হইব আল্লাহর সামনে। কিসের হিসাব হইব? সময়ের।
আমরা আমাদের জীবন যে সময়টা আছে কিভাবে কাটাইলে মৌতটা ভালো হইব, কবরটা হিসাবটা সহজ হইব, হাসরের ময়দানে দয়াল নবীর সুপারিশ পাবো, আপনাকেও আমাকে জীবনটা ওইভাবেই কাটাইতে হবে, ওইভাবেই। সংক্ষিপ্তভাবে 2 মিনিটের মধ্যে ওয়াজ শেষ করতেছি। হুজুরের যেহেতু চা খাওয়া শেষ, আগেই কইছি দাদায় থাকলে বাহে জমিনের মালিক হয় না। প্রথম আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম। আচ্ছা, আল্লাহ স্রষ্টা, আমরা হইলাম সৃষ্টি। মানে আল্লাহ যদি আমাকে না জিগায় আল্লাহর কিছু আয়ে যায়? আল্লাহ হেরফরও আমাকে বুঝানে লইগা কয় ওয়াল আসর, সময়ের কসম। তা আল্লাহ কসম খাইলি কে না হইলি কি? আমরা অনেক ইবাদত করলেও আল্লাহ বড় হইতো না, না করলেও আল্লাহ ছোট হইতো না। আল্লাহ Rahman, আল্লাহ রহিম, আল্লাহ গফুর, আল হাইয়ুল কাইয়ুম, তিনি যেমন ছিলেন তেমন আছেন, ভবিষ্যতে ওইরকমই থাকবেন। এরপরেও আমাদেরকে মহাব্বত করে গুরুত্ব বুঝানোর জন্য বলে ওয়াল আসর। আর আমরা একটু বেহাতেরা মানুষ, এটা কোরআনও আল্লাহ কয়েকবার কইছে ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ কয় আর কেমনে বুঝাইলে তোমরা বুঝবা। আল্লাহু আকবার কন। অর্থাৎ আল্লাহ কোরআনে আমাকে এত বুঝান বুঝাইছে, এত নসিহত করছে, এরপরেও ফজরের সময় শুয়ে থাকি, জোহরের সময় খেলাধুলা করি, আসরের সময় চা খাই। আল্লাহ এত বেতাসিরা চলাফেরা দেখিয়া সূরা মুরসালের লাস্টের মধ্যে কয় ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এই বান্দা আর কেমনে বুঝাইলে তুই বুঝবি। সুবহানাল্লাহ কন। এটা কি আল্লাহ রাগ করে কইছে না খুশি হয়ে কইছে? রাগ করে কইছে। সূরা মুরসালার মধ্যে 11 বার কইছে ওয়াইলুই ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন। এরপরে আল্লাহ রাগ হইয়া এই কথাটা কইছে ফাবিআই হাদিসিম বাদাহু ইউমিনুন, কেমনে কইলে তোমরা বুঝবা। তাইলে কখনো কখনো বোঝা যায় আল্লাহ কোরআনে আমাদেরকে খুব ভালোবেসে কিছু বলছেন, আবার কখনো কখনো আমাদের চলাফেরা দেখে রাগ করেও কিছু বলছেন। যাই হোক, আল্লাহ তাআলা যেহেতু আমাদের বলছেন আর কেমনে বুঝাইলে তোমরা বুঝবা, এই বুঝটাই হুজুর অনে বুঝাই, এই বুঝটাই কি হুজুর অনে? আর বেশি কিছু কইতাম না, হুজুরে আমার বদদোয়া দিব, যেহেতু হুজুরে আমার দাদা, আমি আগেই কইছি। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের ওয়াজ শুইনা ওয়াজকে সফল কাম করার তৌফিক দান করেন। আর সর্বশেষ আমি দোয়া চাই আমার উস্তাদ।